সুপ্রিয় দর্শক, আজ 29শে মে বাংলাদেশ নির্বাচন কমিশনের আন্ডারে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন চলছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি টাংগাইল সদরের কুমুল্লী নামদার গ্রামের কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ভোটকে উৎসব হিসেবে নিয়েছেন জনগণ। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বিপুল সংখ্যক ভোটার তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন নির্বিঘ্নে। এখানে কোনো ব্যক্তি প্রভাব নেই, যার যেমন অবস্থান, যার যার পছন্দের প্রার্থীকে সবাই ভোট দিচ্ছেন। তো এখানে কোনো গোলযোগ নেই। তো ভোটার নিজ নিজ দলের কর্মী সমর্থক নিয়ে বিভিন্ন নেতাকর্মীরা আজ উপস্থিত। দোকানপাটগুলিতে ব্যাপক ভিড়, যে ভোটার স্লিপ দিচ্ছেন, যে অত্যন্ত পরিষ্কার নির্বিঘ্নে ভোটাররা ভোট দিচ্ছেন আমাদের কুমুল্লী নামদার ভোট কেন্দ্রে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে দলে দলে ভোট দিয়ে আসতেছেন। উঠতি বয়সের ভোটাররা তাদের জীবনের প্রথম ভোট তার নিজ নিজ পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। এই যে ভোট দিয়ে আসলেন, আইলে না তা না তুমি যে প্রত্যেক ভোটাররা ভোট দিয়ে আসতেছেন যার যার পছন্দের প্রার্থী। এই যে দেখি, ইনি হইছে শামীমা আক্তার, আমাদের টাংগাইল সদর উপজেলায় বর্তমান ভাইস চেয়ারম্যান এবং এই বছর উনি সরাসরি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো ভোট চলছে, সবাই যার যার পছন্দের প্রার্থীকে তার মন মতো। এই যে একটা দেখছেন, ওনার নাম হয়েছে ইস্তাক আহমেদ রাজীব, উনি ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ মার্কায় নির্বাচন করছেন।
তো আমি আস্তে আস্তে আপনাদেরকে ওই ভোট কেন্দ্রও দেখাই দিব যে ভোটাররা নির্বিঘ্নে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আসছেন। তো আমি অন্যান্য এলাকার মধ্যে বরাবরই আমাদের এই কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয় যে ভোট কেন্দ্র, এখানে শান্তিপূর্ণ হয়। এখানে কোনো, এই যে উনি আমাদের বর্তমান কুমুল্লী নামদার টাংগাইল সদরের ৪ নং ওয়ার্ডের ৪ নং কোরডা ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের বর্তমান আওয়ামী লীগের সভাপতি সাহেব। ওনার নাম শফি, শফি ভাই হিসাবে জানি, ওনার বড় নাম আছে শফিউল ইসলাম। ওনার পেশায় আমিন, কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে উনি নেতৃত্ব দিচ্ছেন ওয়ার্ড আওয়ামী লীগের। তো শফি ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো, আজকে তো আপনি নির্বাচন ভিজিট করে আসলেন, নির্বাচনের পরিস্থিতি কেমন দেখলেন?
নির্বাচনের পরিস্থিতি ভালো।
ভোটারের উপস্থিতি কেমন?
ভোটারের উপস্থিতি কম।
কম। তো সময় যাবে, আস্তে আস্তে বাড়বে, বাড়তে পারে।
বাড়তে পারে।
তো এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
ভালো।
ভোটারদেরকে কি কেউ চাপ দিচ্ছে যে আপনাকে এই মার্কায় ভোট দিতে হবে, এরকম কোনো পরিলক্ষিত হয়েছে?
না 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 না, চলবে না।
তো আজকের নির্বাচনে আপনি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসাবে আপনি কি হ্যাপি, অর্থাৎ খুশি?
খুশি আমি।
আলহামদুলিল্লাহ। তাই ধন্যবাদ আমাদের শফি ভাইকে, ৪ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি সাহেবকে। আমরা পর্যায়ক্রমে পরিস্থিতি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনি কি ভোট দিয়েছেন? কেন দিতে দেন নাই এখনো?
সময় আছে, দিব।
সময় আছে, মানে ভিড় একটু কমলে।
হ্যাঁ,
তো এখানে বসে আছেন কতক্ষণ?
এই কিছুক্ষণ, 10 মিনিট।
কিছুক্ষণ। তাতে ভোটার কেমন যাচ্ছে মাঠে?
ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে না? আপনারা ভোট দিয়েছেন? আপনি দিয়েছেন? আপনাদের পছন্দের প্রার্থীকে দিতে পারছেন, না কেউ কোনো চাপ দিছে যে না এটাই দিতে হবে? তাহলে নির্বাচন সুন্দর হচ্ছে বলতে পারি আমরা। আলহামদুলিল্লাহ। ভোট দিয়েছেন আপনি? ভোট এখনো কেন দেন নাই?
এখানে একটু
আপনার বাড়ির কাছেই তো ভোট কেন্দ্র, আপনি তো সবার আগে দেওয়ার কথা।
আগে দিব, শেষে দিবে, কিন্তু
ভোট তো আপনার পছন্দের প্রার্থীকে দিতে পারতেছেন। কেউ কি এখন পর্যন্ত চাপ দিছে যে এই প্রার্থীকে দিতে হবে?
না, কাটবো না।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। তো বলছিলাম যে আমাদের কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয়ের ভোট দিয়েছেন আঙ্কেল?
হ্যাঁ, ভোট দিয়েছি আঙ্কেল।
আচ্ছা, ভোট কি আপনার পছন্দের প্রার্থীকে দিতে পেরেছেন?
হ্যাঁ, আমার পছন্দের প্রার্থী দিয়েছে।
কোনো চাপ ছিল?
না, কোনো চাপ ছিল না।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো?
হ্যাঁ, ভালো আছে।
আপনাকে ধন্যবাদ।
এই যে আমাদের আরেকজন চেয়ারম্যান প্রার্থী, উনি হয়েছে টাংগাইল সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং চেয়ারম্যান পদে ঘোড়া মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওনার নাম ফারুক হোসেন মানিক। তো যাই হোক, আমি এক এক করে আপনাদের আজকের নির্বাচন পরিস্থিতি দেখাবো এবং পর্যবেক্ষণ করব। এই যে নির্বাচনের নেতাকর্মীরা যার যার সমর্থক এবং কর্মীদেরকে নিয়ে বসে আছেন অনায়াসে। এই কাজ করতে এই এখানে কাজ করতেছি। তো এই আমাদের অবস্থা। তো আমি এখন ধীরগতিতে মাঠের দিকে যাচ্ছি। এই যে মুরব্বীরা মনে হয় ভোট দিয়ে আসলেন। যাই হোক, সব মিলে আমরা বলতে পারি যে নির্বাচন অনেক শান্তিপূর্ণ হচ্ছে। তো এই যে আমাদের আরেকজন চেয়ারম্যান প্রার্থী ব্যানার লাগানো আছে, ওনার নাম তোফাজ্জল হোসেন তুফা। তো উনি চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। উনি সম্ভবত টাংগাইল সদর উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি। তার আগে তার উপরে দেখতেছি যে সুহেল রানা, উনি ভাইস চেয়ারম্যান। আমি আরেকটু সুন্দর করে দেখাচ্ছি, ওটা বোঝা যাচ্ছে না, ওই যে বড় করে দেখাচ্ছি। ভাইস চেয়ারম্যান গ্যাস সিলিন্ডার পদে উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই অবস্থা। এই যে আরেকজন দেখা যাচ্ছে, ও ইস্তাক আহমেদ রাজীব উড়োজাহাজ মার্কা। তো আমি আস্তে আস্তে ভোট কেন্দ্রের দিকে যাচ্ছি। তো আশা করছি ওখানকার কি পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে ও যে দেখতে পাচ্ছেন, তিনটা প্রার্থীর সাথে আমি পরিচয় করাই দিতে পারছি আপনাদের। আরেকজন প্রার্থী আমাদের, উনি হয়েছে টাংগাইল সদর উপজেলার কৃষক লীগের সভাপতি, চেয়ারম্যান পদে নির্বাচন করছেন উনি। ওনার নাম আলহাজ মোহাম্মদ শামসুদ্দিন অ্যাডভোকেট। উনি মোটরসাইকেল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন।
তুই কি দেখবি দেখবি বেটা?
তো আমি আস্তে আস্তে আপনাদেরকে ভোট কেন্দ্রের যে মাঠে দেখাচ্ছি। এই যে ওনারা মনে হয় নির্বাচন, ওনারা মনে হয় ভোট দিয়ে গেছেন। এই যে মহিলা ভোটার উপস্থিতি ভালো। তো ওই যে দেখতে পাচ্ছেন কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয়, এটা আমাদের কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয়, যেখানে আজকের টাংগাইল সদর উপজেলার ৪ নং করোডা ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের একটা ভোট কেন্দ্র। ওই যে পুলিশের প্রশাসনিক লোক বসে আছেন মাঠে। মহিলা ভোটারের সংখ্যা দেখাচ্ছি। মোটামুটি সকালবেলা আর একটু চাপ বেশি ছিল, এখন আস্তে আস্তে দুপুর গুণই হচ্ছে। তো সময় যাচ্ছে আর ভোটার উপস্থিতি বাড়ছে। তো আমরা আশাবাদী আপনাদেরকে আরও যে ভোটাররা ধীরে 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 আসছেন। তো ভোটার একজন উনি ভোট দিতে এগিয়ে চলছেন। তো দর্শক বলে রাখি যে গত 2 দিন, একদিন তো খুব ঝড় বৃষ্টি হয়েছেই, গতকালকেও ভোটের খুব পরিস্থিতি ছিল। তো আজকে আকাশ অনেক পরিষ্কার এবং প্রখর রোদকে উপেক্ষা করে ভোটাররা ভোট দিয়েছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। ওনারা যার যার মতো যার যার পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়ে বাড়ি ফিরছেন। তো ওই যে আমি দেখাচ্ছি যে মহিলা ভোটারের উপস্থিতি এবং লাইন, মহিলা ভোটাররা লাইন ধরেছেন। সম্ভবত অতিরিক্ত রোদ্রের কারণে তাদেরকে বারান্দায় লাইন ধরানো হয়েছে, যেহেতু লাইন অত বড় নয়, যার কারণে তাদেরকে বারান্দাতেই ছায়ার মধ্যে লাইন ধরানো হয়েছে। তো এই পরিস্থিতিতে আমি বলবো খুব ভালো একটি নির্বাচন চলছে।
তো এই যে আমাদের গ্রামের দুজন বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভোট দিয়েছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভোট কোনো চাপ ছিল যে এই প্রার্থীকে ভোট দিতে হবে, না আপনাদের ইচ্ছা মতো দিতে পেরেছেন?
না না না, তা হয় নাই। না না, সুষ্ঠুভাবে হইতেছে,
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখলেন?
একেবারে ভালো।
ভালো।
জি
তো এখানে কোনো গন্ডগোল, দাওয়া দাওয়ি, কোনো ঝগড়া, কোনো এক প্রার্থীর প্রার্থীরা আরেক প্রার্থীর কর্মী সমর্থকদেরকে কোনো না।
না না, ওই ধরনের কোনো চিন্তা ভাবনাই নাই। না না না, কোনো কিছু নাই, একেবারে আলহামদুলিল্লাহ খুব সুষ্ঠুভাবে হইতেছে।
আমরা বলতে পারি যে টাংগাইল সদরে এত সুন্দর পরিষ্কার নির্বাচন খুব কমই হয়, তাই না?
কমই হয়, এটা ঠিক।
ধন্যবাদ ভাই আপনাদেরকে।
আচ্ছা, ওকে।
তো এই আমাদের কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয় মাঠ, প্রধান গেট, এই গেটে লোকজন প্রবেশ করছেন। এই রাস্তা, এই একজন ভোটার আমাদের আসতেছেন, সম্ভবত উনি ভোট দিতে আসতেছেন। উনি আমাদের কুমুল্লী নামদার ভোট কেন্দ্রের আশপাশে ওনার বাড়ি। উনি অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, মোহাম্মদ শাহিন ভুইয়া। তাই শাহিন ভাই, আপনি কি ভোট দিয়েছেন? যাই হোক, এই যে এখানে মনে হয় এরা বিভিন্ন প্রার্থীদের কর্মী সমর্থক হবে, এরা একটু বিশ্রাম, অতিরিক্ত খরার কারণে হয়তো রেস্ট করছেন এরা। তাই যাই হোক, আমি আপনাদেরকে আজকের কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয়ে যে ভোট কেন্দ্র, এই যে আমার এক বড় ভাই, বড় ভাই আপনি কি ভোট দিয়েছেন?
না, ভোট দিই নাই।
কেন দেন নাই? আজকে ভোট দিবেন না?
দিব দিব।
এই কি কাজে কর্মে ব্যস্ত ছিলেন?
হ্যাঁ, কাজে ব্যস্ত।
তা আপনাদের এখানে তো যে চারজন প্রার্থী চেয়ারম্যান মধ্যে নির্বাচন করতেছে, আপনাদের উপর কি চাপ আছে যে অমুক প্রার্থীকে ভোট দিতে হবে?
না না, কোনো চাপ নাই।
তা ভোটার পরিস্থিতি কেমন দেখলেন?
ভালো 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 ভালো।
ভোটার উপস্থিতি ভালো ছিল? আইন শৃঙ্খলা পরিস্থিতি? যাক, ধন্যবাদ ভাই আপনাকে। তো আমি চেষ্টা করলাম, যদিও কোনো প্রার্থী এখানে নেই, যদি কোনো প্রার্থী থাকতো তাহলে তার সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিতাম, শুনিয়ে দিতাম। তো যেহেতু প্রার্থী নাই, সেহেতু আমাদের ভোটারদের সাথে কয়েকজনের সাথে কথা বললাম, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাহেবের সাথে কথা বললাম। তো এই যে আরেকজন ব্যক্তি আসতেছেন, আমাদের অত্যন্ত ক্লিন একজন, পরিষ্কার মনের একজন মানুষ, খুব ভালো মনের। তাই উনি সিরাজুল ইসলাম পাপন, কুমুল্লী নামদার কোড়া টাংগাইল সদরের ৪ নং ওয়ার্ডে, ৪ নং কোড়া ইউনিয়নের। উনি অনেক ব্যস্ত, উনি আমাদের এই ওয়ার্ডের সেক্রেটারি, অর্থাৎ সাধারণ সম্পাদক।
তো যাই হোক, নির্বাচন পরিস্থিতি আমার দৃষ্টিতে খুব ভালো। তো বাংলাদেশের ওই যে সেনাবাহিনীতে এক সময় চাকরি করতাম, এখন রিটায়ার্ড। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে নির্বাচনগুলো আমরা পরিদর্শনে থাকতাম বা ডিউটিতে থাকতাম, তো আমাদের এই গ্রাম কুমুল্লী নামদার এর মতো পরিষ্কার, নির্বিঘ্নে এবং এত সুন্দর নির্বাচন কোথাও আমি হতে দেখি নাই। তো এখানে আপনাদের কে বলে রাখি যে আজকে চারজন চেয়ারম্যান প্রার্থী এবং তিনজন পুরুষ ভাইস চেয়ারম্যান আর দুইজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো ওই যে সামনে যে লোকজনের অনেক জটলা দেখতেছেন, ওখানে ভোটাররা এসে নামেন এবং যার যার ভোটার নাম্বার স্লিপ নেন, যার কারণে ওখানে একটু জটলা হয়। এই যে আমাদের গ্রামের আমাদের বড় ভাই ফরিদ আহমেদ, উনি এক সময় আওয়ামী রাজনীতির সাথে খুব সক্রিয় ছিলেন। এখন পেশায় উনি পেশাদারিত্বে বেশি ব্যস্ত এবং উনি সাংস্কৃতিক মনা একজন লোক। তা আমি তার সাক্ষাৎকার নিচ্ছি।
জেলা কৃষক লীগের সদস্য। জেলা কৃষক লীগের সদস্য।
আচ্ছা বড় ভাই, আজকে তো আপনাদের এলাকায় নির্বাচন, ভোট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। না, ভোট দেবো।
তো ভোট দিবেন। আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারতেছেন, কোনো চাপ নাই?
হ্যাঁ, অবশ্যই স্বাধীনভাবে। না না না,
তাই এই যে আপনি যে বিজি পরিদর্শন করতেছেন, দেখতেছেন, তাতে এখানে আপনার এটা বলতে পারতেছি না, ধারণা আনারসের ভোট বেশি পড়তেছে, তাই না?
মনে হয় আনারস ভোট বেশি পাইতেছে মনে হয়, ধারণা। হ্যাঁ, আনারস ভোট মনে হয় বেশি।
তাহলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
হ্যাঁ, খুব স্বাভাবিক, কোনো সমস্যা নাই, সুশৃঙ্খলভাবেই।
স্বাভাবিক। আজকে কি এরকম কোনো প্রার্থীর সমর্থকদের সাথে অন্য কোনো প্রার্থীর সমর্থকদের কোনো ভুল বোঝাবুঝির এরকম দেখা গিয়েছে?
না, আমার জানা মতে হয় নাই, আমার জানা মতে কোনো সমস্যা হয় নাই।
যাই হোক, ধন্যবাদ আমার বড় ভাই ফরিদ আহমেদকে, এই যিনি আমাদের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, উনি অত্যন্ত সততা এবং জনপ্রিয় একজন ব্যক্তিত্ব আমাদের গ্রামের।
ধন্যবাদ।
ওনার নাম আবুল হোসেন। তো ভোট দিয়েছেন?
না, ভোট দিলে দেবো।
দিবেন না? রেস্ট করছেন, আসলেন, একটু জিরাইবেন, অনেক রোদ্রি।
হ্যাঁ,
তো এই আজকে নির্বাচন নিয়ে আপনার মন্তব্য কি?
না, মন্তব্য কি করবো, মোটামুটি দর্শক পাবলিক আসতেছে, ভোট দিতেছে স্বাভাবিকভাবে, কোনো হই হুল্লোড় নাই, হইচই নাই, কোনো সব দিকে ভালো পরিবেশ।
ভোটার উপস্থিতি, তারপরে শান্তি শৃঙ্খলা সব কিছুই ভালো,
ভোটার উপস্থিতি একটু কম, একটু কম, তারপরেও এখন তো একটা টাইম, একটু পরে হয়তো বাড়বে, যেখানে একটু বাড়বে।
আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা।
এই যে দেখলাম যে ওনাদের সাথে সাক্ষাৎকার নিলাম, বেশ অনেকগুলা লোকের সাথেই সাক্ষাৎকার হয়ে গেল। তো আমি এখন পরবর্তীতে কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবো। অদম ফরিদ, টাংগাইল সদর, কুমুল্লী নামদার উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে সরাসরি আপনাদেরকে পরিস্থিতি দেখাচ্ছিলাম। আসসালামু আলাইকুম।